নিয়ে আলোচনা করব। এই ডোকোপা মেডিসিনটি বর্তমানে 200 mg, 400 mg ট্যাবলেটে, এছাড়াও সিরাপ হিসেবেও পাওয়া যায়। ডোকোপা মেডিসিনটির জেনেরিক নাম হচ্ছে ডক্সোফাইলিন। এটি অ্যারিস্টোফার্মা লিমিটেড কোম্পানির প্রোডাক্ট। আজকের ভিডিওতে ডোকোপা মেডিসিনটি কী কী সমস্যার ক্ষেত্রে ব্যবহার করা হয়, এর খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট খুবই সহজভাবে তুলে ধরবো। তবে মেডিসিনটি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত, কারণ প্রত্যেক মেডিসিনেরই অন্যান্য মেডিসিনের সাথে যথেষ্ট ক্রিয়া প্রতিক্রিয়া থাকে। একমাত্র ডাক্তারই সকল সমস্যার কথা বিবেচনা করে ওষুধ নির্ধারণ করে থাকে। ডোকোপা মেডিসিনটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে নিরাপদ কিনা এখনও নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি, তবে ডাক্তারের পরামর্শ সাপেক্ষে এটি নির্ধারণ করতে হবে। যেসব সমস্যার ক্ষেত্রে মেডিসিনটি খাওয়া হয়, হাঁপানি বা বিভিন্ন অ্যাজমা রোগের প্রতিরোধক ও প্রতিষেধক হিসেবে এটি ব্যবহৃত হয়। দীর্ঘস্থায়ী বা অনেক দিনের শ্বাস প্রশ্বাস বা ফুসফুসের বিভিন্ন সমস্যায় এটি ব্যবহৃত হয়। ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি সমস্যাও বা সিওপিডি রোগেও এটি নির্দেশিত, যার লক্ষণগুলো হচ্ছে ঘন ঘন কাশি, অতিরিক্ত কফ, নিঃশ্বাসের দুর্বলতা, ভালোভাবে নিঃশ্বাস নিতে সমস্যা হওয়া। ডোকোপা মেডিসিনটির খাওয়ার নিয়ম সাধারণত রোগীর বয়স এবং রোগের মাত্রার উপর নির্ভর করে এর ডোজ নির্ধারণ করা হয়। প্রাথমিক মাত্রায় ডোকোপা মেডিসিনটি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 200 mg tablet দিনে 2 থেকে 4 বার করে বা 400 mg ট্যাবলেটটি দিনে 1 থেকে 3 বার করে খাওয়া হয়। তবে কেউ যদি 400 mg ট্যাবলেটটি দিনে একটি করে খায়, তবে সেক্ষেত্রে সন্ধ্যায় খেলে সবথেকে ভালো ফলাফল পাওয়া যায়। 6 বছরের ওপরে বাচ্চাদের সিরাপ খাওয়ানোই বেটার। ডোকোপা মেডিসিনটি খাওয়ার পরে খেলে ভালো হয়। এই ওষুধটি খাওয়ার পরে কারো যদি অ্যালার্জির সমস্যা দেখা দেয়, তবে সেক্ষেত্রে খাওয়া বন্ধ করে দিতে হবে। মেডিসিনটির সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া, সকল মেডিসিনেরই কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। এই মেডিসিনটি খাওয়ার পরে কিছু রোগীর ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন পাকস্থলীর অস্বাচ্ছন্দ্যবোধ, বমি বা বমি বমি ভাব, অধিক হৃদস্পন্দন, খিঁচুনি, মাথা ব্যথা, অনিদ্রা ইত্যাদি।